ও মা, মা গো, তোর ছেলের কোম্পানির কাজের চাপ একটু কম, রিজিকের মালিক আল্লাহ মা। মা গো, বাসাতে বাইরেছি, একটা ঘন্টা ঘুরতেছি মা, কোথাও কিছু মেলে না। আল্লাহ মা, তোর ছেলের জন্য আল্লাহ রিজিক মিলে। এই যে এই কাঠগুলো দেখতেছো মা, এগুলো কাঠ, এগুলো বিক্রি করা যায়। আমি এগুলো বেচবো মা, বেচকিয়া আমি টাকা কামাবো, এই টাকা আমি বাড়ি পাঠাবো মা, সবাই মিলিয়ে খাবা। মা গো, এই প্রবাসে বিশ্বাস করো এক টুকরা রুটি দেওয়ার মতন কোনো মানুষ নাই। ও মা, আমি এই এই কাঠগুলান বেচকিয়া এই কাঠগুলান বেচকিয়া চল্লিশ পঞ্চাশ টাকা আমি পাবো। কেন পাবো চল্লিশ পঞ্চাশ টাকা? যদি আমার গাড়ি থাকতো না মা, তাহলে কিন্তু আমি এই মাল এই কাঠগুলান আমি এক একখান দুই টাকা বেচতে পারতাম, দুই রিয়াল। কিন্তু এখন তো আমার গাড়ি নেই মা। ওই এক বাংলাদেশি বাইরে ফোন দিছি, ওই আগে এইগুলান পাইয়া আমি ছবি তুলিয়ে পাঠাইছি, পাঠানোর পরে হোয়াটসঅ্যাপে আমার কইতেছে ভাই দেবো, এগুলো বলে কাঠ না, এগুলো হলো হার্ডবোর্ড কয়। যদি কাঠ হইতো তাহলে এর একটা পাঁচ টাকা মা, এগুলো কাঠ না, এই জন্য আমারে পঞ্চাশ পয়সা দিয়ে দেবে। তো পঞ্চাশ পয়সা দিলেও মা এনে মেলা প্রায় সত্তর আশি পিস হবে। তো সত্তর আশি পিস হইলেও আমি তিরিশ টাকা চল্লিশ টাকার মতন পাবো। তো আমি এনে আমার এক দেড় ঘন্টা লাগবে মা, এটা পরিষ্কার করে একদম পুরা উড়াইতে ওই পাহাড়ের উপরে উঠাবো, ওই ওই পাশে রাস্তা, এই রাস্তা পাড়ি দিয়া এইভাবে মাথায় করিয়া, এইভাবে মাথায় করিয়া মা, এইভাবে মাথায় করিয়া লইয়া দুই হান তিন হান করিয়া মাথায় করিয়া লইয়া মা যাবো আমি। কেন মা জানো, একটু টাকার জন্য একটু ভালো থাকতে পারি এই জন্য। ও মা, আমি তোমার ছেলে, চাইলিয়ে কিন্তু মা, ও আমি কিন্তু চাইলিয়ে কিন্তু মা, হ্যাঁ আমি বাসায় ঘুমাই থাকতে পারতাম, কিন্তু মা আমি তো ঘুমাবো না। কেন? তোমার ছেলে এই বিদেশে আইসে পরিশ্রম করিয়ে টাকা ইনকাম করতে মা, এখানে বসে থাকতে আসে নাই। তো যাই হোক, আমি এগুলো এখন গোছাবো, গোছাইয়া এরপরে গুনবো, গুন গিয়ে এরপরে আমি আমি ওই বাইরে ফোন দেবো। আগে আমার ওই জায়গায় উঠানো লাগবে, উনি মাগরিবের পরে আসবে মা, তারপরে ভালো মা। এনে যদি সত্তর আশি পিস হয়, সত্তর আশি পিস হইলে পঞ্চাশ পয়সা দিয়ে দিল, আশি পিস হইলে আমি চল্লিশ টাকা পাবো, চল্লিশ রিয়াল বাংলাদেশি প্রায় তোমার বারো তেরোশো টাকা, বারোশো টাকা। মা আমার এই প্রবাসে এক ফুট পানি দেওয়ার মতন কোনো মানুষ নাই, কেউ নাই মা, দে না, কেটা দেবে মা? আমার কি আপন কেউ আছে? আমার কি একটা ভাই আছে? আমার কি আমার কি একটা ভাই আছে মা? নাই। তা আমার দেবে কেটা? আমার মাল তো আমারই জোগাড় করতে হবে, আমার টাকা তো আমারই জোগাড় করতে হবে। আমার বাড়িতে আমার মা আছে, বাড়ির আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার স্ত্রী আছে। আমি প্রতিদিন ক্লিন শেভ করি গিয়া ঘুরলে তো কাজ হবে না মা, দামি শার্ট গায়ে দিলে তো কাজ হবে না মা। এই যে বারোটা হাতা শার্ট কিনছি বাতাদা, বারো রিয়াল দিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে না মা তোমার ছেলেরে? এই যে হ্যাঁ, লট হইতেছে। ও মা, আমার তো এই নতুন নতুন শার্ট ফুরিয়ে কোনো জায়গা যাওয়ার জায়গা নাই, কই যাবো আমি? আমার এই যে ওই মাঝে মাঝে একটু ভিডিও ভিডিও বানাই না মা, ওই ভিডিওতে মাঝে মাঝে এই একটু শার্ট গায়ে দিই, কই গায়ে দিয়ে যাবো মা? কোনো জায়গা তো যাওয়ার জায়গা নাই, এই বিদেশে বাড়ি কোনো জায়গা যাওয়া যাওয়া যায়। তোমার ছেলের জন্য দোয়া করি গো মা, বাড়ি আসকে আসকে তোমার নতুন কাপড় কিনকে দেবো, আর আমি নতুন নতুন শার্ট গায়ে দিয়ে তোমার সামনে ঘুরবো, তোমার বউর সামনে ঘুরবো। ভালো হবে না মা? ভালো থেকো মা, আল্লাহ হাফেজ। তোমার ছেলের জন্য দোয়া করি, কাজ আছে, আর কথা কওয়া যাবে না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.